Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিব বাবার পূজা পদ্ধতি ও পূজা মন্ত্র। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে কি শস্য অর্পণ করলে জীবনের দুর্ভাগ্য দূর হয় এবং বাবার কৃপায় জীবনে সৌভাগ্য আসে, সেটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। পৃথিবীতে এমন কোনো দেবতা নেই যিনি আপনার মনের সব ইচ্ছা, মনের সব বাসনা পূরণ করে দিতে পারেন। যিনি আপনার মনের সব ইচ্ছা, মনের সব বাসনা পূরণ করে দিতে পারেন তিনি হলেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব হলেন দেবতাদেরও দেবতা। তিনি আপনার মনের সব ইচ্ছা, মনের বাসনা পূরণ করে দিতে পারেন। মহাদেব চাইলে বিধির বিধানকেও বদলাতে পারেন। তাই ভোলানাথকে সন্তুষ্ট করতে পারলে ভক্তের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত যন্ত্রণা সমাপ্ত হয়, ভক্তের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিব বাবাকে কিভাবে পূজা করবেন? শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে কি শস্য অর্পণ করলে জীবনের দুর্ভাগ্য দূরে যাবে, জীবনে আসবে সুখ শান্তি সৌভাগ্য বাবার কৃপায়। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার তেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ সোমবার পালিত হতে চলেছে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিব বাবাকে পূজা করার জন্য কি কি জিনিস লাগবে? পূজার জন্য লাগবে কাঁচা দুধ, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল, ধুতুরা ফল, সিদ্ধি, পৈতে, আতপ চাল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ ইত্যাদি লাগবে শিব বাবাকে পূজা করার জন্য। উপায়ের জন্য যে জিনিসটি লাগবে সেটি হলো এক মুঠো জব। এক মুঠো গোটা জব লাগবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করার জন্য। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার শিব বাবাকে পূজা করার জন্য আগের দিন অর্থাৎ রবিবার ব্রতীকে হবিষ্যান্ন বা নিরামিষ আহার গ্রহণ করতে হয়। রাতের সময় ব্রতী শুধুমাত্র ফলাহার করেই থাকতে হয়। শ্রাবণ মাসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাবার পূজার সংকল্প গ্রহণ করতে হবে।
এরপর প্রথমে সূর্য ভগবানকে জল অর্পণ করতে হবে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব বাবাকে পূজা করার বিশেষ সময় হয় প্রদোষকালের সময়। সূর্যাস্তের পঁয়তাল্লিশ মিনিট আগে এবং সূর্যাস্তের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যে সময়টি থাকে তাকে প্রদোষকাল বলা হয়। এই সময় শিব বাবাকে পূজা করলে শিব বাবার কৃপা বিশেষভাবে লাভ করা যায়। দিনের যে কোনো সময় আপনি শিব বাবাকে পূজা করতে পারেন, তবে এই সময় পূজা করলে পূজার বিশেষ ফল লাভ করতে পারবেন। যদি আপনি বাড়ি শিব মন্দিরে গিয়ে পূজা করেন তাহলে বাড়ি থেকে জল ভরে নিয়ে যাবেন এবং শিব মন্দির অবধি খালি পায়ে যাবেন, জুতো পরে শিব মন্দিরে যেতে নেই। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি ব্রত পালন করতে হয়, অর্থাৎ উপবাসে থাকতে হয়। এই সময় ভাত রুটি কিছুই খাওয়া যায় না। ব্রত ভঙ্গের পর সূর্যাস্তের পর সাবুদানা তৈরি জিনিসপত্র, ফল, মিষ্টি ইত্যাদি জিনিস গ্রহণ করা যায়। সাধারণ নুন বা লবণ ব্যবহার করা যায় না। রান্নার কাজে সন্ধক লবণ বা সন্ধক নুন ব্যবহার করতে হয়। শিব বাবাকে পূজা করার জন্য পূজার সামগ্রী একটি থালায় সাজিয়ে নিন, যেমন দুধ, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, পৈতে, ধুতুরা ফল, ধুতুরা ফুল, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ ইত্যাদি একটি থালায় সাজিয়ে দিন। আতপ চাল, কলা, মিষ্টি নৈবেদ্য সাজিয়ে দিন। যদি মন্দিরে গিয়ে পূজা করেন তাহলে নৈবেদ্য সাজানো সম্ভব নাও হতে পারে, এই নৈবেদ্য দেখিয়ে নিলেও হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে শিব বাবাকে আলতো ধারায় গঙ্গা জল অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এরপর বাবার মাথায় কাঁচা দুধ অর্পণ করুন। ওম স্নানীয় দকং দুগ্ধ ওম হং মহেশ্বরায় নমঃ। এরপর বাবার মাথায় চন্দন সহকারে একটি গোটা বেলপাতা, যা তিনটি পাতা অক্ষত রয়েছে, বেলপাতা অর্পণ করুন। এরপর পুনরায় বাবার মাথায় আলতো গঙ্গা জলের ধারা দিন এবং এই মন্ত্রটি বলুন। মন্ত্র যথা ইদং স্নানীয় দকং ওম পশুপতয়ে নমঃ এতৎ পাদ্যং ওম নমঃ শিবায় ইদম অর্ঘ্যম ওম নমঃ শিবায় ইদম আচমনিয়ম ওম নমঃ শিবায় ইদম স্নানিয়ম ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি বলে গঙ্গা জলের ধারা অর্পণ করুন। মন্ত্র বলতে অসুবিধা হলে শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এরপর বাবাকে শুকনো করে মুছিয়ে দিতে পারলে খুবই ভালো। সাদা চন্দন দিয়ে বাবার মাথায় ত্রিপুণ্ড এঁকে দিন। বাবাকে পৈতে অর্পণ করুন। আকন্দ ফুলের মালা দিন। ধুতুরা ফুল ও ধুতুরা ফল শিবলিঙ্গে অর্পণ করুন। প্রদীপ ধূপ দিয়ে শিব বাবার আরতি করুন।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে উপায়টি করার জন্য আপনার লাগবে এক মুঠো জব। এক মুঠো পরিষ্কার জব হাতে নিতে হবে, শিবলিঙ্গে সেই জব অর্পণ করতে হবে। মনের যে ইচ্ছাটি আছে, আপনার যদি জীবনে কোনো দুর্ভাগ্য চলে আসে, জীবনে অনেক সমস্যা, অনেক অশান্তিতে জড়িয়ে গেছেন, কোনো সমস্যার সমাধান লাভ করতে পারছেন না, সেই সমস্যা আপনার টাকা পয়সা নিয়ে হতে পারে, সংসার নিয়ে হতে পারে, অন্য কোনো বিষয় হতে পারে, এমন সমস্যায় যদি জড়িয়ে পড়েন তাহলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাবার মাথায় এক মুঠো পরিষ্কার জব অর্পণ করুন এবং মনে মনে সেই ইচ্ছাটি বলতে থাকুন, আপনার যে ইচ্ছাটা পূরণ করার দরকার। ওম নমঃ শম্ভবায় চ ময়ো ভবায় চ ময়োস্কারায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ, এই মন্ত্রটি বলে এক মুঠো পরিষ্কার জপ অর্পণ করুন। মনে করা হয় শিব বাবার এই শক্তিশালী মন্ত্রটি জপ করলে শিব বাবা সন্তুষ্ট হন এবং ভক্তের ইচ্ছা পূর্ণ করেন। শ্রাবণ মাসের সোমবার শিব বাবাকে পূজা করলে নন্দী বাবার পূজা অবশ্যই করবেন। নন্দী বাবার মাথায় বেলপাতা ও গঙ্গা জল অর্পণ করবেন, নন্দী বাবাকে ফুল অর্পণ করবেন এবং সম্ভব হলে বাবার সামনে একটি ঘিয়ে প্রদীপ জ্বালাবেন এবং বাবার কানে মনের ইচ্ছাটি বলবেন। যথাশক্তি ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। দিনে একশো আট বার অবশ্যই জপ করবেন। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।